বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা হচ্ছে লেবু বাগান, বিশাল বড় লেবু বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর বাগান, দেখে অনেক ভালো লাগলো। আজকে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তাই লেবু বাগান দেখে সবাই আমরা বাগানে গিয়েছিলাম দেখতে, ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আমরা যারা গাছ লাগাতে ভালোবাসি তাদের কাছে গাছ দেখলে অনেক ভালো লাগে। যারা গাছ লাগায় তারা ছোট্ট একটা বারান্দা হলেও ব্যালকনি হলেও তারা ব্যালকনিতে গাছ লাগায়, যাদের গাছ পছন্দ। আমার তো অনেক ভালো লাগে গাছ লাগাইতে। মাশাআল্লাহ, এটা হলো লাউ গাছ, লাউ টাল, ভিতরে আর অনেক লাউ আছে, বেড়া দিয়ে রেখেছে। আর যেখানে আমরা দাওয়াত খেতে গেছিলাম তার কিছু অংশ শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক কিছু দিয়েছে আমাদের খাবার, রোস্ট, গরুর মাংস, খাসি, উস্তা, চিংড়ি মাছ দিয়ে নাকি দিয়ে উস্তাটা আমার খাওয়া হয়নি, চিংড়ি মাছ, রুই মাছ, গরুর মাংস, কাবাব, বোরহানি, পরে ডাল আছে, মাছ ডাল। আলহামদুলিল্লাহ পাকটা অনেক ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে আমাদের ছাদ ঢালাই দিবে, রড, রডের কাজ প্রায় শেষ, ইলেকট্রিক ও পাইপ ফেলানো শেষ, এখন ঢালাই হবে। ছাদে তো উপরে কাজ চলে, অনেক শব্দ হয়। আগের ভিডিওতে বলেছি বা আপনারা হয়তো শুনেছেন, ভয়েস দেওয়ার সময় অনেক শব্দ। আর ভিডিওতে আমার ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ঢালাই দেওয়া শুরু হয়ে গিয়েছে। নিচে থেকে মেশিন দিয়ে ডালা ওঠায়, আর আগে হেঁটে সিঁড়ি দিয়ে ডালায় উঠালে সারাদিন লেগে যেত। এখন সবাই মেশিন দিয়েই ডালায় উপরে উঠায়। চারটা ডালা দেওয়া তাড়াতাড়ি হয়ে যায়। ডালাই দেওয়া কমপ্লিট শেষ হয়ে গিয়েছে পুরোটা। তারপর বাদ দিয়ে পানি দিয়ে দেবে। পানি দেওয়া হয়ে গিয়েছে, আটকে পানি দিয়ে দিয়েছে। আর একটা কথা, সবাই আমরা ভিডিও দেখি, কমেন্ট করি, কিন্তু লাইক দিই না। সবার ইয়ে দেখি আমি, আপুদের ভাইয়াদের কমেন্ট বেশি থাকে, লাইক কম থাকে। আমরা সবাই দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে নেই, তাহলে আর কোনো আপু বা ভাইয়া বলবে না যে আমাদের লাইক কম হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।